আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য জার্নি সিরিজের অনেকগুলো গাড়ি নিয়ে হাজির হয়েছি। অনেকগুলো, এক দুই তিন, তিনটা, তাই না? আসলে না, এই তিনটা ছাড়াও আমাদের কাছে প্রায় আরো পঞ্চাশটি ধরনের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে আমি এই কয়টা নিয়ে আসছি, তো অনেকগুলো বলাতে আপনারা মানে ভেবাচাকা খেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আমাদের এই যে গাড়িটা রয়েছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের এখন যে যা দেখতে পাচ্ছেন হাই কনফিগারেশন, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি অথবা ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ার, ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি অথবা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারিতে চলবে আমাদের জার্নি পার্টনার প্লাস এবং জার্নি স্পোর্টস পাওয়ার দুটোই। এছাড়া ফাইভ জিরো ফোর প্লাস চলবে ষাট বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে। প্রত্যেকটা গাড়ি ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত আপনি যেতে পারবেন প্রায়। তো ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ির মধ্যেই দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে আমি সামনে থেকে দেখাই, এদিকে আসেন। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক, ফাইবার প্লাস্টিক সাসপেনশনটা দেখছেন, এটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন। পুরো গাড়িটা বাম্পারেস্ট করা বিধায় আপনি অনায়াসে এই গাড়িটাকে মানে সেফটি ভাবে চালাতে পারবেন, কোনো রিক্সা বা অন্যান্য কোনো গাড়ির সাথে বা কিছুর সাথে ঘষা মাজা খাবে না, বডিটা থাকবে স্ক্র্যাচ মুক্ত। আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে যে কয়টা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি প্রায় তিনটা থেকে চারটা করে কালার রয়েছে। আপনার পছন্দের কালার যদি থেকে থাকে মানে আমাদের এই ভিডিওর মধ্যে পাবেন, অথবা আমরা বলবেন, আমরা বলে দিব। যেমন মনে করেন এটার মধ্যে প্রত্যেকটা গাড়িতে লাল ব্লু রয়েছে, এছাড়া সিলভার কালার, লাল blue, silver colour, black colour, এরকম ভাবে চারটা কালার থাকে। তো ভিউয়ার্স, গাড়িটা এটা একটু দেখি আমরা এটার মধ্যে স্টার্ট দিতে পারি কিনা। হ্যাঁ, স্টার্ট হয়েছে, ব্যাটারি আছে। তাহলে আমাদের এই গাড়ির মিটারটা যদি দেখেন ভিউয়ার্স, মিটারটা দেখাই সামনে থেকে এসে, আমাদের এই গাড়ির মধ্যে আপনি অনায়াসে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার পাচ্ছেন। এই যে দেখেন তিনটি গিয়ার পাচ্ছেন এখানে, ওয়ান টু থ্রি, আমি ওয়ান গিয়ারে আছে, এখন আমি টু এ আসলাম, থ্রিতে আসলাম। ওয়ান টু থ্রি তিনটি গিয়ার থাকার কারণে আপনি মাইলেজ স্পিডটাকে কন্ট্রোল করতে পারছেন খুব সহজে। স্পিড কতটুকু চলবে এখানে দেখাবে, কতটুকু ভোল্ট রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারিতে চার্জ কতটুকু রয়েছে, ইভেন ইন্ডিকেটর, হেডলাইট ইন্ডিকেটর সব তথ্য পাবেন। এই যে দেখেন ইন্ডিকেটর, মানে সকল তথ্য আপনি এটার মধ্যে পাবেন। এই কারণে এটাকে বলা হয় মাল্টি ফাংশনাল ডিসপ্লে।
হর্ন মাশাআল্লাহ অনেক সাউন্ড। এছাড়া পার্কিং মোড রয়েছে, আপনি যখন কোথাও দাঁড়িয়ে থাকবেন এই যে এভাবে পার্কিং মোড করবেন, পি উঠে থাকবে, এটা পার্কিং মোড। এতে করে আপনার গাড়িটা আর নড়াচড়া করবে না। এখন অ্যাক্সেলেটর দিলেও কোনো কাজ হবে না। তবে হ্যাঁ, পার্কিং মোড ছাড়াতে হলে আবার পিটা চাপ দিতে হবে অথবা ব্রেকটা চাপ দিতে হবে, তাহলেই হবে। আরে পাবেন রিভার্স মোড, পিছনে যাওয়ার জন্য রিভার্স মোড ব্যবহার করতে পারবেন। এটা একটা ব্লাইন্ড সুইচ, আপনি আপনার ইচ্ছে মতো এই সুইচটাকে ব্যবহার করতে পারবেন কোনো ফ্ল্যাশ লাইট অথবা হর্ন, এক্সট্রা হর্ন ইউজের জন্য। আমরা দুইটি লুকিং গ্লাস ফ্রি দেব, সেই সাথে গাড়ির সাথে আমরা দিব আপনাকে বাইক কভার, হেলমেট একদম ফ্রি। এই গাড়ির মধ্যে কিন্তু আপনি মোবাইল চার্জ করতে পারবেন, কারণ আমাদের এই যে পকেট রয়েছে দুপাশে দুইটাই, এক পাশের পকেটের সাথে মোবাইল চার্জ করার মতন পোর্ট রয়েছে, আপনি ডাটা কেবল দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন। গাড়ির সামনে তো অনেক কিছু নিতে পারবেন, এবং কি সিটটা যে রয়েছে, এই যে দেখেন আমি সিটটার ভিতরে দেখাই, আমরা সিটের ভিতরে already charger, looking glass, carpet, তার মানে এই গাড়ির সাথে আমরা কার্পেট দিচ্ছি মনে হচ্ছে। এই গাড়ির সাথে আপনারা কার্পেট ফ্রি পাবেন, কার্পেট এই গাড়িতে আছে। হ্যাঁ, এই যে remote viewers, anti thief lock remote পাবেন। এই রিমোট দিয়ে দেখি তো গাড়ি কোনো কাজ করেনি। হ্যাঁ, এই যে রিমোট দিয়ে আমি গাড়িটাকে লক আনলক স্টার্টও মনে হয় করতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স, ওই দেখেন স্টার্ট হয়ে গেছে। আমি যদি অফ করে দিতে চাই, এই যে দেখেন আমি কাছে আনলাম, গাড়ি অফ। তার মানে এই রিমোটটা দিয়ে দূর থেকে আপনি গাড়ি স্টার্ট অন অফ সবকিছুই করতে পারবেন। গাড়ির সিটটা অনেক বড়। অনেকে আমাদের কাছে বলেন যে ভাই তিনজন বসা যাবে এমন গাড়ি আছে নাকি? আমাদের এই গাড়িতে তিনজন তো সুন্দরভাবে বসতে পারবেন, পিছনে বক্স ক্যারেট কিছু লাগিয়ে অনেক মালামালও ক্যারি করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটার লুকিংটাও কিন্তু জোস। আমাদের এই গাড়িগুলো কিন্তু আমরা চিপ বাজেটেই দিচ্ছি। এইগুলো হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিন চাকার, এবং দুই চাকারটা হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবং আমাদের এই যে ফাইভ জিরো ফোর গাড়িটা, এটা হচ্ছে ফাইভ জিরো ফোর মডেল। এই ফাইভ জিরো ফোর মডেলের গাড়িটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এবং এটা হচ্ছে মানে দুই চাকাটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনার কাছে কোন গাড়িটা ভালো লেগেছে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, তাহলে কিন্তু আমরা স্ক্রিনশট অনুযায়ী আপনাকে গাড়ি ভিডিও করে দেখাবো। গাড়ি সবকিছু ভালো লেগে গেলে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এই নাম্বারে কল করে। অর্ডার করার জন্য মাত্র আমরা দশ হাজার টাকা বুকিং মানি নেব। দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে এই গাড়িটাকে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনি গাড়ি ক্রয় করতে পারবেন W W W dot journey e motors dot com এ। আর যদি মনে করেন সরাসরি চলে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের সংলগ্ন ই বাইক জার্নিতে। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।